নমস্কার, আমি প্রতিদিন যে লাইভ প্রোগ্রাম করি আজও সেটা করছি এবং একটা করতে বাধ্য হচ্ছে এই সময়, হঠাৎ করেই করছি। সেটা জানেন যে গতকাল কলকাতা হাইকোর্টের নির্দেশে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি বাতিল হয়েছে। তারা নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি, গ্রুপ ডি, এবং সেক্ষেত্রে অনেক যোগ্য প্রার্থী ছিল যাদের চাকরিও বাতিল হয়েছে দুর্নীতি দুর্নীতিতে, মানে এই লাগামহীন দুর্নীতির ফলে। অর্থাৎ যারা অযোগ্য তাদের চাকরি বাতিলের পাশাপাশি ওই তালিকায় যারা যোগ্য ছিল তাদেরও বাতিল করা হয়েছে, চাকরি বাতিল করা হয়েছে। কিন্তু তাদের নিয়োগের বিষয়ে একটা যে নির্দিষ্ট রূপরেখা গতকালও তৈরি করে দিয়েছিল kolkata highcourt। তাদের বলেছিল যে ওএমআর সিট যেটা, সেই ওএমআর সিট পুনর্মূল্যায়নের কথা বলেছিল এবং সেক্ষেত্রে অন্য একটা এজেন্সিকে দিয়ে কথা করাতে হবে এমন কথাই বলেছিল। এবং সেক্ষেত্রে একটা তখন জানা যাচ্ছিল যে যোগ্য প্রার্থীরা চাকরি হয়তো পাবেন, যারা এখানে চাকরি করছিলেন, পরীক্ষা দিয়ে সঠিক নিয়মে চাকরি পেয়েছেন। কিন্তু আজকে কলকাতা হাইকোর্টের তরফ থেকে যে ব্যাখ্যা দেওয়া হয়েছে তাতে কিন্তু খুব একটা যে সমস্যায় পড়লেন যোগ্য প্রার্থীরা, কারণ পুরো চাকরিটা নয়, যারা ওএমআর সিটই বাতিল করা হয়ে গেছে, দেওয়া হয়েছে, অর্থাৎ পুরনো যে ওএমআর সিট, সেই ওএমআর সিট একদমই বাতিল করে দেওয়া হয়েছে। এটা আজকে ক্লারিফাই করে দিয়েছে কলকাতা হাইকোর্ট। অর্থাৎ নতুন করে নিয়োগ করতে হবে, নতুন করে পরীক্ষা দিতে হবে। অর্থাৎ পুরনো যে পরীক্ষা ছিল, অর্থাৎ পুরো দু হাজার ষোলোর পরীক্ষা বাতিল, ওএমআর সিট বাতিল, সব কিছু বাতিল হয়ে গেল। যারা যোগ্য ছিলেন ওই তালিকায় তাদের তাদেরও তারাও বাতিল হয়ে গেলেন, তাদের নতুন করে পরীক্ষায় বসতে হবে। আজকে গেছে kolkata highcourt. অত্যন্ত একটা দুর্ভাগ্যজনক ঘটনা যে সরকারের নেতৃত্বে, রাজ্য সরকারের নেতৃত্বে এত বড় ঘটনা ঘটলো যে অযোগ্যদের ঘুষ নিয়ে আপনার সাদা কাগজ জমা দিয়ে তাদের এই চাকরিতে ঢোকানো হয়েছে এবং এমনভাবে ঢোকানো হয়েছে যাতে বাছাই যাচ্ছিল না কে যোগ্য কে অযোগ্য। ওএমআর সিট পুড়িয়ে ফেলা হয়েছে, নষ্ট করে ফেলা হয়েছে, তার কপি রাখা হয়নি। এই সমস্তের পর আজকে কিন্তু আদালত ব্যাখ্যা দিয়ে দিল যে ওএমআর সিট গতকাল যেটা আমরা মনে করছিলাম যে কপিটা লেখ যেটা দুশো বিরাশি পাতার যে রায়টা ছিল সেখানে বলা হয়েছিল যে ওএমআর সিটের পুনর্মূল্যায়ন করা হবে, কিন্তু আজকে ব্যাখ্যা দিয়ে দিল kolkata highcourt, কোনো পুনর্মূল্যায়ন নয়, ওএমআর সিট সমস্ত বাতিল হয়ে গেলে নতুন করে পরীক্ষা হবে। দু হাজার ষোলো সালের যারা চাকরি পেয়েছিলেন, যে লিস্ট বাতিল হয়েছে সেখান থেকে আর কাউকে চাকরি দেওয়া হবে না, নতুন করে পরীক্ষা হবে। এবং তার সঙ্গে এটা জেনে রাখুন যে যারা বয়স অলরেডি অতিক্রান্ত হয়ে, চাকরির বয়স যাদের অতিক্রান্ত হয়ে গিয়েছে, তারা চাকরিতে বসতে পারবেন না। অর্থাৎ অনেক যোগ্য প্রার্থী তারা অনিশ্চয়তার মুখে পড়ে গেল সরকারের এই ভূমিকার ফলে। আমি আবার বলি যে ওএমআর সিট টোটালটাই বাতিল করে দেওয়া হলো, নতুন করে পরীক্ষা হবে। দু হাজার ষোলোয় যে পঁচিশ হাজারের মধ্যে অনেক যোগ্য প্রার্থী ছিল, তারাও কিন্তু চাকরি আর পাবেন না, তাদের নতুন করে পরীক্ষায় বসতে হবে। সেই সঙ্গে যারা যাদের বয়স পেরিয়ে গেছে, অর্থাৎ যাদের পরীক্ষার বয়স, চাকরির যে বয়স পেরিয়ে গেছে, তারা কোনো সুযোগ পাবেন না। আজকে হাইকোর্ট থেকে পরিষ্কার করে দেওয়া হলো। এর দায় হচ্ছে রাজ্য সরকারের, এর দায় শিক্ষা দপ্তরের। যদিও মুখ্যমন্ত্রী তিনি আজকে বলেছেন বীরভূমে দাঁড়িয়ে, তিনি অ্যাভয়েড করতে চেয়েছেন, এড়িয়ে যেতে চেয়েছেন যে তিনি এর দায়ভার চাপিয়েছেন। তিনি যেটা বলতে চেয়েছেন যে এ ভুল হতেই পারে, ভুল যদি হতো হয়ে থাকে সুযোগ দিলে সংশোধন করে দিতাম, এবং এটা কোট আনকোট মুখ্যমন্ত্রীর বক্তব্য বলছি, সুযোগ করে দিতাম, ভুল যদি হতে হয়ে থাকে সংশোধন করার সুযোগ দিলে সংশোধন করে দিতাম। আর আমি তো সব করি না, এডুকেশন দপ্তর আলাদা, এসএসসি আলাদা। অর্থাৎ মুখ্যমন্ত্রী আজকে তিনি বুঝতে পারলেন, তিনি আজকে যেটা করলেন, তিনি অ্যাভয়েড নিজের দায়, ঘাড়ের দায়ভার সেটা ছেড়ে ফেলে শিক্ষা দপ্তরের ঘাড়ে চাপিয়ে দিলেন। অথচ যে পনেরোশো অতিরিক্ত পদ তার অনুমোদন দেওয়া হয়েছে রাজ্য মন্ত্রিসভায় দু হাজার বাইশ সালের পাঁচই মে। কিন্তু যখন মুখ্যমন্ত্রী বুঝতে পারছেন যে চারিপাশে তিনি আটকে পড়েছেন আর বেরোবার উপায় নেই, যদিও সুপ্রিম কোর্টে যাচ্ছে রাজ্য সরকারের তরফ থেকে, তিনি আগেই ঘোষণা করেছেন, কিন্তু আজকে তিনি বুঝে গিয়েছেন আর বেরোবার উপায় নেই, চারিদিকে ঘিরে ফেলেছে নাগপাশ, অর্থাৎ তিনি কান থেকে ঝেড়ে ফেলে দিলেন, ঝেড়ে পুরো বিষয়টা এডুকেশন দপ্তর এবং এসএসসির ঘাড়ে চাপিয়ে দিলেন। যদিও অমিত শাহ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তিনি আজ পশ্চিমবঙ্গে এসেছিলেন, রায়গঞ্জ এবং মালদাতে। মালদাতে তিনি বলেছেন যে এর দায় এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার কতটা দুর্নীতি করেছে তা এক্সপোজ হয়ে গিয়েছে কলকাতা হাইকোর্টের এই রায়ের পর। অর্থাৎ এটা পরিষ্কার যে এত মানুষ যোগ্য প্রার্থীরাও তারা আজকে অনিশ্চয়তার মুখে পড়ে গেল শুধু রাজ্য সরকারের জন্য, শিক্ষা দপ্তরের জন্য, যে যেখানে বসে অতিরিক্ত যে নিউমারিক্যাল সুপার নিউমারিক্যাল পদ তৈরি হলো, যেটার বিরুদ্ধে kolkata highcourt ব্যবস্থা নেওয়ার কথা বলেছে। দরকার হলে ওই সঙ্গে যারা যারা যুক্ত তাদের গ্রেপ্তারও করার অনুমতি দিয়েছে সিবিআইকে kolkata highcourt। অর্থাৎ মন্ত্রিসভায় এই পদ পদগুলো তো অতিরিক্ত পদ তৈরি হয়েছিল। আজকে মুখ্যমন্ত্রী তিনি যখন বুঝতে পারলেন তিনি বিপদের মধ্যে পড়ে গেছেন, তিনি পুরো ঘটনাটা দায়ভার ঝেড়ে ফেলে তিনি স্কুল সার্ভিস কমিশন এবং শিক্ষা দপ্তরকে চাপিয়ে দিলেন। ভাবুন কোন রাজ্যে আমরা বাস করছি। এবং সেই সঙ্গে জানিয়ে রাখি যে রাজ্যের শিক্ষা সরকারের ভূমিকা, আজকে রাজ্য সরকারের ভূমিকা নিয়ে জয়মাল্য বাগচি, কলকাতা হাইকোর্টের বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চ অত্যন্ত ক্ষুব্ধ। তিনি কোর্ট আনকোর্ট যেটা বলেছেন, রাজ্যের মুখ্য সচিবকে তিনি হুঁশিয়ারি দিয়েছেন, শেষবারের মতো সাবধান করেছেন, তিনি সতর্ক করেছেন, যদি এরপর রাজ্যের মুখ্য সচিব কোন ব্যবস্থা না নেন তাহলে তার বিরুদ্ধে হাইকোর্ট রুল জারি করবে, আদালত অবমাননার রুল জারি করবে। বিষয়টা কি, যে শিক্ষক নিয়োগ দুর্নীতিতে অনেক নেতা মন্ত্রী গ্রেপ্তার হয়েছেন, অনেক আধিকারিক গ্রেপ্তার হয়েছেন। নেতা মন্ত্রী আধিকারিকদের বিচার প্রক্রিয়া শুরু করতে গেলে মুখ্য সচিবের রাজ্য প্রশাসনের একটা অনুমতি দরকার, সেই অনুমতি দেয়া হয়নি এবং যার ফলে ইডির তরফ থেকে, সিবিআইয়ের তরফ থেকে আদালতকে এটা জানানো হয়েছে। আজকে জয়মাল্য বাগচি ও গৌরাঙ্গ গৌরাঙ্গ পান্ডার bench, division bench, Gauranga Joymalya বাগচির division bench, তারা এই বিষয়টা শুনানি চলছিল তাদের বেঞ্চে। সেই সময় ভার্চুয়ালি রাজ্যের মুখ্য সচিবকে ভার্চুয়ালি আসতে বলেছিলেন, আদালত আদালতের আদালতে ভার্চুয়ালি আসতে হাজিরা দিতে বলেছিলেন, কিন্তু মুখ্য সচিব আদালতে ভার্চুয়ালি হাজিরা দেননি। অত্যন্ত ক্ষুব্ধ এই ঘটনায় এবং সেটা জয়মাল্য বাগচি যে মন্তব্য করেছেন যে একটা মুখ্য সচিব বুঝতে পারছেন, বুঝতে তিনি বুঝতে পারছেন না যে অপরাধের গুরুত্ব, তিনি অপরাধের গুরুত্ব, আমি কোট আনকোট বলছি, তিনি অপরাধের গুরুত্ব বুঝতে ব্যর্থ হয়েছেন। এবার ধরে নেব যারা গ্রেপ্তার হয়েছেন, রাজ্যে কলকাতা হাইকোর্টের বিচারপতি জয়মাল্য বাগচি বলছেন এজলাসে, যারা গ্রেপ্তার হয়েছেন তারা এতটাই প্রভাবশালী, মুখ্য সচিব তাদের বিষয়ে সিদ্ধান্ত নিতে পারছেন না। সেই সঙ্গে এই বিষয়টা নিয়ে তিনি কড়া হুঁশিয়ারি দিয়েছেন যে মুখ্য সচিব যদি এইটাই শেষবারের মতো তাকে হুঁশিয়ারি দেওয়া হচ্ছে, তিনি যদি যাদের বিরুদ্ধে এই শিক্ষক নিয়োগ দুর্নীতিতে যারা গ্রেপ্তার হয়েছেন, যে সমস্ত আধিকারিক, মন্ত্রী, তাদের বিচার প্রক্রিয়া শুরু করার যদি অনুমতি না দেন তাহলে পরবর্তী ক্ষেত্রে আদালত অবমাননার রুল জারি করবেন তিনি। অর্থাৎ বুঝতে পারছেন যে তদন্তকারী সংস্থাকে সাহায্য করা তো দূরের কথা, তাদের যারা গ্রেপ্তার হয়েছেন তাদের বিচারের শুরু করার সেটাতেও বাধা দেওয়া হচ্ছে, এমন অভিযোগ খোদ বিচারপতির মুখে ফুটে উঠেছে। যদিও রাজ্য মুখ্যমন্ত্রী বলছেন যে তিনি সবসময়ই বলছেন এর পিছনে bjp আছে। আমি জানি না এর পিছনে কলকাতা হাইকোর্টটা কি bjp র অফিস নাকি, আমি জানি না। এতটাই ক্ষুব্ধ বিচারপতি জয়মাল্য বাগচি, তিনি তিনি মন্তব্য করছেন যে শেষবারের মতো হুঁশিয়ারি দিচ্ছি মুখ্য সচিবকে, এরপর নেক্সট হিয়ারিং আছে দোসরা মে। অর্থাৎ ভাবুন, যে শিক্ষক নিয়োগ দুর্নীতি এই জন্য এতগুলো চাকরি বাতিল হলো, যারা গ্রেপ্তার হলেন তাদের বিচার প্রক্রিয়া শুরু করার অনুমতি এখনো রাজ্য সরকারের তরফ থেকে না পাওয়া না পাওয়ায় ক্ষুব্ধ কলকাতা হাইকোর্টের বিচারপতিরা, খোদ জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চ এবং মুখ্য সচিবকে যখন ভার্চুয়ালি হাজিরা দেওয়ার কথা বলা হয়েছিল বিচার হাইকোর্টের তরফ থেকে, তিনি হাজিরা দেননি এবং অত্যন্ত ক্ষুব্ধ কলকাতা হাইকোর্টের বিচারপতি জয়মাল্য বাগচি। তিনি আজকে এই তার দীর্ঘ শুনানির সময় তিনি একদম পরিষ্কার করে দিয়েছেন যে এই শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে কত বড় অপরাধ হয়েছে তা বুঝতে পারছেন না মুখ্য সচিব। হয় বুঝতে পারছেন না, নয় যারা যারা গ্রেপ্তার হয়েছেন তাদের বিচার প্রক্রিয়া শুরু করার বিষয়ে অনুমতি দেওয়ার ক্ষেত্রেও তিনি মানে দিতে পারছেন না, কারণ তারা অত্যন্ত প্রভাবশালী মনে হয়, সেই কারণেই মুখ্য সচিব অনুমতি দিচ্ছেন না। অর্থাৎ আমি আবার বলি যে এটা কোন রাজ্যে আমরা বাস করি। এ তো গেল শিক্ষক নিয়োগ দুর্নীতিতে যে কি অসহায় অবস্থায় পড়ে গেছে। এরপর যে পুরো যারা এত বছর ধরে যোগ্যতার সঙ্গে চাকরি করলেন, সে এমনভাবে এত বড় দুর্নীতিটাকে এমনভাবে ঢুকিয়ে দেওয়া হয়েছে যে যোগ্য প্রার্থীরা যাদের বয়স অতিক্রান্ত হয়ে গেছে তারা আর চাকরি পাবেন না, কারণ সমস্ত প্রসেসটা নতুন করে হবে। ওএমআর সিট টোটালটাই ক্যান্সেল হয়ে গেল, কোনো পুনঃ পুনর্মূল্যায়নের কোনো জায়গা রাখলো না, রইল না। কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছে পরিষ্কার করে তাদের রায়ে, কারণ ওএমআর সিট সেগুলো বেশিরভাগই কপি নেই, ডিজিটাল কপি নেই, পুড়িয়ে ফেলা হয়েছে। যেটা রাখার নিয়ম, ডিজিটালি রাখার নিয়ম, সেগুলোকে পুড়িয়ে ফেলা হয়েছে অথবা নষ্ট করে ফেলা হয়েছে অথবা ছিঁড়ে নষ্ট ছিঁড়ে দেওয়া হয়েছে, সেগুলোকে নেই। অর্থাৎ বেশিরভাগ ওএমআর সিট নেই, যেগুলো আনসার সিটগুলো নেই, যার ফলে আজকে কলকাতা হাইকোর্ট পরিষ্কার করে দিল যে টোটাল ওএমআর সিটও বাতিল, নতুন করে পরীক্ষা হবে। তো দু হাজার ষোলোর পরীক্ষা বাতিল নয়, যারা ওই সময় যোগ্যতায় যোগ্যতা দেখে চাকরি পেয়েছিলেন তারাও, তাদেরকেও নতুন করে পরীক্ষায় বসতে হবে।
এবং যারা বয়স পেরিয়ে গেছে তারা পরীক্ষায় বসতে পারবেন না। অর্থাৎ একটা সরকারের নেতৃত্বে এত বড় দুর্নীতির ফলে বিপদে পড়লেন সকলে, যারা যোগ্যতা দিয়ে চাকরি পেয়েছিলেন তারাও বিপদে পড়লেন, অনেকে আর চাকরি জীবনে চাকরিতে বসতে পারবেন না। এরপরও রাজ্য প্রশাসন কিভাবে মানে এদের জন্য সুপ্রিম কোর্টে যায় আমি জানি না। সমস্যা সমাধানের জায়গায় সমস্যাকে বাড়িয়ে তোলার চেষ্টা করা হচ্ছে, এটা একদম পরিষ্কার। এতে গেল আজকে kolkata highcourt একের পর এক অনেক ঘটনা রাজ্য সরকারের বিরুদ্ধে ক্ষোভ দেখেছে। রামনবমীর মিছিল গত সতেরোই নভেম্বর সরি সতেরোই এপ্রিল সতেরোই এপ্রিল রামনবমীর মিছিলের দিন দেখেছেন যে রেজিনগর, মুর্শিদাবাদের রেজিনগর, শক্তিপুর এবং বেলডাঙ্গা অঞ্চলে রামনবমীর মিছিলে হাঙ্গামা হয়েছে। ইতিমধ্যেই জানেন নির্বাচন কমিশন ওই দুই থানার অফিসার ইনচার্জদের সরিয়ে দিয়েছে, ডিআইজি মুর্শিদাবাদ রেঞ্জকে সরিয়ে দিয়েছেন। এই নিয়ে কলকাতা হাইকোর্টে মামলা হয়েছে। আজকে kolkata highcourt কি বলেছে জানেন? কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ, প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম বলেছেন যে ওই জায়গায় যেখানে রামনবমীর মিছিলে হাঙ্গামা হয়েছে সেখানে যাতে নির্বাচন এই মুহূর্তে না হয় সেইটা নির্বাচন কমিশনকে আমরা বলবো। ভাবতে পারছেন? সেই সঙ্গে মন্তব্য করেছেন মানুষ যদি আট ঘন্টা শান্তিপূর্ণভাবে নিজেদের উৎসব পালন করতে না পারে তাহলে সেখানে এই মুহূর্তে ভোট কি করে সম্ভব? মূলত এই মামলাটা হয়েছে যে এনআইএ কে দিয়ে তদন্ত করানোর দাবিতে। জানেন যে ওখানে ঘটনার পর ইতিমধ্যেই রাজ্যের সিআইডি কে তদন্তের দায়িত্ব দেওয়া হয়েছে। সিআইডি এর আগেও করেছিল, মানে যখন গত বছরও সিআইডি তদন্ত করেছিল, তার সেখান থেকে দায়িত্ব তদন্তের ভার তুলে দেওয়া হয় এনআইএর হাতে। এবং প্রধান বিচারপতি তিনি উদ্বেগ প্রকাশ করেছেন এই রামনবমীর মিছিলে হাঙ্গামা নিয়ে মুর্শিদাবাদে। এবং আজকে এজলাসে তিনি বলেছেন যে কে কে বা কারা এই ঘটনায় প্ররোচিত করেছে, কেন এই ঘটনা ঘটলো সেটা জানা দরকার। রাজ্য হলফনামা দেবে, কেন্দ্র সরকার হলফনামা দেবে। ছাব্বিশে এপ্রিল যেদিন দ্বিতীয় দফার নির্বাচন ভোট আছে, নির্বাচন আছে, সেই দিনে শুনানি হবে। অর্থাৎ এটা খুব পরিষ্কার যে যখন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম বলছেন যে যেখানে আট ঘন্টার মিছিল শান্তিপূর্ণভাবে হয় না সেখানে এত বড় ভোট কি করে হবে, তাই নির্বাচন কমিশনের কাছে তারা সুপারিশ করবেন যে ওই জায়গায় যাতে ভোট বন্ধ রাখা হয়।
এই আমরা কোন রাজ্যে বাস করছি, যেখানে ঘটনার পর আমরাও দেখেছি সেই ছবি, সেখানে কোনো রকম প্ররোচনা ছাড়াই যেখানে কি ঘটেছে। অত্যন্ত ক্ষুব্ধ নির্বাচন কমিশন, এবং এরপর যদি কলকাতা হাইকোর্টের তরফ থেকে নির্বাচন কমিশনের কাছে এই নির্দেশ যায়, তাহলে আমি জানি না যে ওই মুর্শিদাবাদ ওই জায়গাতে ওই সমস্ত দুটো লোক, ওই একটাই লোকসভা কেন্দ্র, সেই লোকসভা কেন্দ্রে আদৌ ভোট হবে কিনা। কারণ আজকে যে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি তিনি পরিষ্কার করে দিয়েছেন, যখন আট ঘন্টার উৎসব সেখানে পালন করা যায় না, সেই রামনবমী মিছিলের হাঙ্গামা হয়, সেখানে ভোট কি করে শান্তিপূর্ণভাবে হবে আশা করি, আশা এটা আশা করব না যে ওখানে ভোট শান্তিপূর্ণ হবে। অর্থাৎ আর তার সঙ্গে এটাও দরকার যে কারাই ঘটনার সঙ্গে জড়িত, কারা প্ররোচনা দিলেন, কারাই ঘটনা ঘটলেন, কারা কারা ছিলেন। অর্থাৎ এটা দেখে আজকে পরিষ্কার হয়ে গেল যে আগামী দিনে এই মুর্শিদাবাদের যে রামনবমীর ঘটনার যে মহিলা মিছিলের উপর যে হাঙ্গামা হয়েছে, হামলা হয়েছে, তার দায়ভার হয়তো আগামী দিনে জাতীয় তদন্তকারী সংস্থার হাতে তুলে দেবে। আপনারা জানেন যে দু হাজার তেইশ সালও ঠিক একইভাবে হাওড়া হাওড়া এদিকে আপনার ডোম, এদিকে হয়েছিল আপনার ডালখোলা, এইসব জায়গায় কিন্তু রামনবমীর মিছিলে হাঙ্গামা হয়েছিল গত বছর। সেই তদন্ত কিন্তু ইতিমধ্যেই এনআইএ তদন্ত, জোরদার তদন্ত শুরু করে ডালখোলা থেকে বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে। এখানে হাওড়া থেকে গ্রেপ্তার করা হয়েছে, যে গ্রেপ্তার নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিবাদে সরব হয়েছেন। তিনি মনে করেন যে এনআইএ bjp র হয়ে কাজ করে তাদের কর্মীদের গ্রেপ্তার করেছে, তিনি একবারও স্বীকার করছেন না যে সেখানে হামলা হয়েছে। খুব দুর্ভাগ্য যে আমরা এই রাজ্যে বাস করি এবং রাজ্যের ভাবমূর্তি কোন জায়গায় নিয়ে যাচ্ছেন, যে আজকে রামনবমীর মিছিল নিয়ে মুর্শিদাবাদে যে হামলা হলো, সেই হামলার পর kolkata highcourt মনে করছে, কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি মনে করছেন যে ওখানে ভোট করার মতো পরিস্থিতি নেই এবং নির্বাচন যাতে ওখানে না হয় তার জন্য নির্বাচন কমিশনকে আমরা বলবো। আমি এই গুরুত্বপূর্ণ খবরগুলো আপনাদের সামনে নিয়ে এলাম যে কোন রাজ্যে আমরা বাস করছি, যেখানে একের পর এক সরকার সেগুলোকে ইগনোর করে যাচ্ছে, কিছু হয়নি বলে চাপা দিয়ে যাচ্ছে। এসএসসির দুর্নীতি নিয়ে এত বড় ঘটনা, যারা যোগ্য প্রার্থীরাও আজকে বিপদে পড়ে গেলেন। আর সরকার বলছে আমরা, মুখ্যমন্ত্রী বলছেন বেআইনি হয়েছে, যাবেন সুপ্রিম কোর্টে, তারা সুপ্রিম কোর্টে আপিল করবেন। চার্জশিট বিচার ব্যবস্থা শুরু করার যারা অ্যারেস্ট হয়েছে তাদের অনুমতি দিচ্ছে না। kolkata highcourt ক্ষুব্ধ।
তারই মধ্যে রামনবমীর মিছিল যেভাবে আক্রান্ত হয়েছে, তাতে ওখানে নির্বাচন বন্ধ করে দেওয়ার কথা বলছে kolkata highcourt। এরপরেও বলবেন রাজ্য ঠিক আছে? আমি জানি না, আপনারা বলবেন, সাধারণ মানুষ বলবেন। আমাদের দায়িত্ব আপনাদের সামনে তুলে ধরা ঘটনাগুলোকে, তাই তুলে ধরলাম। আপনারা বিচার করবেন কিভাবে রাজ্য চলছে, কারা রাজ্য চালাচ্ছে এবং কোন পথে আমরা নিয়ে যাচ্ছি, আগামী দিনে কি ভবিষ্যৎ আমাদের। ভবিষ্যৎ অলরেডি কিছু নেই, ভবিষ্যৎ আমাদের জিরো। আগামী দিনে আরো কোন দিকে আমরা যাচ্ছি সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, রাজ্যের কি বেহাল অবস্থা। তাই kolkata highcourt বারে বারে বসে এমন এমন মানে কথা বলছে যে তারাও তারাও তিতিবিরক্ত হয়ে যাচ্ছে রাজ্য সরকারের ভূমিকা ভূমিকায়। খোদ মুখ্য সচিব তিনি হাজিরাতে, তিনি ভার্চুয়ালি হাজিরাতে উপস্থিত হতে হচ্ছেন না, এত বড় সাহস তিনি দেখাচ্ছেন, যার জন্য বিচারপতিকে হুঁশিয়ারি দিতে হচ্ছে যে তিনি আদালত অবমাননার রুল জারি করবেন। ভাবতে পারছেন এ কোন রাজ্য? আপনাদের সামনে নিয়ে এলাম, আপনারা ভাববেন, আপনারা ঠিক করবেন যে কি করা উচিত। আপনারা জানাবেন আমাদের কমেন্ট করে যে এ আমরা কোন দিকে যাচ্ছি। রাজ্য সরকারের ভূমিকা সর্বত্র সমালোচিত হচ্ছে, অথচ সরকার তাকে ডিফেন্ড করার চেষ্টা করছে, কিছু হয়নি বলে এড়িয়ে যাচ্ছে। ভাবতে অবাক লাগে, এ কোন সরকার? ধন্যবাদ।